হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? ওমর জার্নিতে সবাইকে স্বাগতম। ওমর জার্নিতে আজকের ভিডিও এমন এক ভিডিও নিয়ে হাজির হয়েছি, এই ভিডিওটি দেখলে আপনার চোখ কপালে উঠে যেতে পারে, কারণ সেখানকার মেয়েদেরকে ভারতের সবচেয়ে সুন্দরী মেয়ে বলা হয়। এখানে কেউ বিয়ে করতে চাইলে বউ খুঁজতে যেতে হয় জঙ্গলে। এখানে প্রত্যেকটি গ্রামে একটি করে হাসপাতাল রয়েছে। ভারতের এই রাজ্যটি আয়ুর্বেদিক চিকিৎসায় এখনও পারদর্শী। সবুজ শ্যামল ও দ্বীপ নিয়ে গঠিত সুন্দর ও পরিচ্ছন্ন রাজ্য হিসেবে গঠিত হয়েছে ভারতের এই কেরালা রাজ্য। প্রাকৃতিক সৌন্দর্যের এই রাজ্যে বর্ষার প্রথম বৃষ্টি হয় এই কেরালাতে। সারি সারি নারকেল গাছ ও মনমুগ্ধকর প্রাকৃতিক দেখে বিশ্বের বিভিন্ন দেশ থেকে লক্ষ লক্ষ পর্যটক ভ্রমণ করতে আসে ভারতের এই কেরালা রাজ্যে। কেরালার মানুষদের কিছু অদ্ভুত নিয়ম ও সংস্কৃতিতে এখনও বন্দী রয়েছে হাজারো লক্ষ লক্ষ মানুষ। এটা এমন একটি রাজ্য যেখানে সুন্দরী নারীরা স্তন আবৃত্তি রাখতে পারত না। শুধু তাই নয়, ভারতের বুকে সবথেকে শিক্ষিত রাজ্য হিসেবে বিবেচিত হয়েছে কেরালা রাজ্য। ভারতের এই রাজ্যটিকে দ্বিতীয় সুইজারল্যান্ড বলা হয়ে থাকে। বাংলাদেশ, পাকিস্তান, ভারত এর মধ্যে সবথেকে বেশি নারকেল গাছ রয়েছে এই রাজ্যে। শুধু নারকেল গাছই নয়, এখানে প্রচুর পরিমাণেও চা উৎপাদন করা হয়। কেরালাতে একটা জিনিস লক্ষ্য করা যায়, সেখানে ছোট ছোট বাচ্চারাও বিভিন্ন বড় বড় নারকেল গাছ থেকে নারকেল পেড়ে বিভিন্ন পর্যটকদের মন আকর্ষণ করতে অনেক লেট করে না। ভারতের বুকে সর্বোচ্চ নারকেল উৎপাদন হয় এই কেরালা রাজ্য থেকে। সেখানে চোখ মিললেই দেখা যায় সারি সারি নারকেলের জঙ্গল। কেরালার পঞ্চাশ শতাংশ মানুষ হিন্দু ধর্ম বা সনাতন ধর্ম পালন করে এবং সাতাশ পার্সেন্ট রয়েছে সেখানে মুসলিম এবং আরও সতেরো পার্সেন্ট রয়েছে খ্রিস্টান। বাদবাকি যারা আছে তারা অন্য ধর্ম অবলম্বী। এখানে প্রতি বছর বিভিন্ন দেশ থেকে আসা পর্যটকদের মন আকর্ষণ করে এখানকার নারীরা, কারণ ভারতের বুকে সর্বোচ্চ সুন্দরী নারী এই কেরালাতেই। কেরালার মেয়েরা সব সময় বেশি সেজেগুজে এবং শাড়ি পরতে পছন্দ করে, যা শুনলে আপনি অবাক হবেন। আয়ুর্বেদিক ওষুধ সর্বপ্রথম চালু করেছিল এই কেরালা রাজ্য থেকেই।
এখনও কেরালাতে কিছু সংখ্যক লোক এই আয়ুর্বেদিক ঔষধ সেবন করে এবং প্রাচীন ঐতিহ্য ধরে রেখেছে। কেরালা সম্পর্কে আরও নতুন নতুন ভিডিও আনবো ইনশাল্লাহ এই চ্যানেলে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর অবশ্যই মতামত করে যাবেন এই কেরালার ভিডিওটি কেমন লেগেছে। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।